সময় 2 ঘন্টা। ঘুরে ঘুরে দেখতে হবে পাখি আর চিনে চিনে লিখতে হবে নাম। যার ঝুলিতে যত বেশি পাখির নাম সে হবে বিজয়ী। এক অদ্ভুত প্রতিযোগিতা। বাংলাদেশের অ্যামাজন খ্যাত বোটানিক্যাল গার্ডেনে আয়োজিত এই প্রতিযোগিতার খবর জানিয়েছিলাম গত পর্বে। সেই সাথে আমরা পাখি নিয়ে নানা তথ্য জানার চেষ্টা করেছি পাখি গবেষক এবং মাননীয় পরিবেশ উপদেষ্টার একান্ত সচিব আশিকুর রহমান শমীর কাছ থেকে। তার কাছ থেকেই আরও কিছু তথ্য জানবো আজ, আর সেই সাথে দেখব এই প্রতিযোগিতার নানান রকমের মজার আয়োজনগুলো। প্রতিযোগিতার প্রতিযোগীরা বেশ কিছু ছোট ছোট দলে ভাগ হয়ে বেরিয়ে পড়েছিলেন পাখি খুঁজতে। এ যেন পাখির পেছনে দৌড় প্রতিযোগিতা। সেরকমই একটি দলের অন্তর্ভুক্ত হয়েছিলাম আমরা, আর সেই দলেরই একজন আশিকুর রহমান শমী।
পাখি, বিভিন্ন প্রজাতির পাখি দেখতে, ওগুলো বিভিন্ন প্রজাতির থাকে না?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, পাখির ক্ষেত্রে কি কিছু গাছের ইয়ে আছে যে বাসস্থানের ক্ষেত্রে যে এই গাছগুলোতে পাখি বেশি বসে বা এই গাছগুলোতে তারা আসতে চায় না, এরকম কিছু কি?
হ্যাঁ। পাখি, হ্যাঁ, আছে। পাখিদের হলো প্রজাতিগতভাবেই হলো এক পাখি থেকে আরেক পাখির আবাসস্থল বা এক খাবার ধরন, এটা গ্রুপ ভিত্তিক। কিছু স্পিসিস একই রকম, মানে কিছু পরিবার ধরে একই রকম। কেউ আছে আপনার কাদা থেকে খাবার খায়, কেউ মাটি থেকে খাবার খায়, কেউ পানির ভিতরে ঠোঁট ঢুকিয়ে খাবার খায়। আপনি এটি বুঝতে পারবেন পাখিদের ঠোঁটের প্রকৃতিটি কেমন বা ঠোঁটটা কেমন বা পায়ের নখ বা আঙুলগুলো কেমন। এর উপর ভিত্তি করে কিন্তু পাখির বিভিন্ন ধরনের আবাসস্থলে অভিযোজন হয়েছে। যেমন কাঠঠোকরারা কিন্তু কাঠ সিজ করে খায় গাছে। এই জন্য কিন্তু ওর ঠোঁট মানে ঠোঁটটা বা যে বেগটা, এটা এমনভাবে তৈরি হওয়া সুচালো যেন গাছে ঠোকর দিয়ে দিয়ে সেখান থেকে কাঠ সরিয়ে সে কাঠের মধ্যে থেকে পোকা খেতে পারে।
হুম।
তো এরকম ভাবেই আপনার কিছু পাখির ঠোঁট দেখবেন যে লম্বা চামচের মতো, যেন মানে ডিপ পানি থেকে সে খাবার ধরে খেতে পারে। কিছু পাখি যে বকজাতীয় পাখিরা পা লম্বা, কারণ পানির মধ্যে নেমে নেমে তাকে মাছ ধরে খেতে হয়। তো পাখির ঠোঁট এবং পায়ের উপর ভিত্তি করে পাখিদেরকে আবার বিভিন্নভাবে ভাগ ভাগ করা হয়েছে। তো এর উপরই একটু আগে যেটা বললেন যে গাছ এবং পাখির মধ্যে এরকমই একটি সম্পর্ক আছে। কিছু পাখি আছে গাছের একেবারে উপরের দিকে থাকে যারা, আবার কিছু পাখি আছে নিচের দিকে থাকে যারা পোকামাকড় খেয়ে থাকে নিচ থেকে। কিছু পাখি আছে যারা আপনার ফুলের রেণু খায়, কিছু পাখি আছে যারা মধু খায়, কিছু পাখি আছে যারা মনে করেন যে উপরে বসে থাকে, নিচে যে আপনার ছোট ছোট ইঁদুর বা এই জাতীয় যে প্রাণীগুলো আছে তাদেরকে ধরে খায়। এটা পাখির খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে।
খাদ্যাভ্যাসের বা বাসস্থানের অভ্যাসের সাথে খাদ্যাভ্যাসের পাখি ভেদে চেঞ্জ হয়ে যায়, বদল হয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা মনে হয় আরেকটা সামনে যাবো না, এইদিকে যাবেন?
এইদিকে যাবো।
এইদিকে যাবো।
পাখির খোঁজে যত ছুটছি আর নানা রকমের তথ্য জানছি, ততই অবাক হচ্ছি। বিচিত্র নানা রঙের পাখির কথা তো আমরা জানি, আবার একটি জাতের পাখির ভেতরেও নাকি রয়েছে নানান রকমের প্রকারভেদ।
ধরনের ফিঙে আছে এখন পর্যন্ত, কালো ফিঙে, ব্রোঞ্জ ফিঙে, তারপরে আপনার বড় ভীমরাজ, লেজার র্যাকেট মানে ছোট ভীমরাজ যেটা, তারপরে আপনার কেশরী ফিঙে, আপনার ধূসর ফিঙে, অ্যাশি ফিঙে যেটাকে বলে, তারপরে সাদা পেট আছে, তারপরে হলো এইটাই মানে মোটামুটি এটি মানে
ভৃঙ্গরাজ, কেশরের সঙ্গে মানে 4 5 না 7 ধরনের, 7 7 7 প্রকারের। আচ্ছা, এক পাখি থেকে আরেক পাখিকে আলাদা করা যায় কি, মানে এটা চেহারা দেখে, এটা ভাষাগত বা ডাকগত কারণে একটু আগায় যায়?
আমাদের পাশাপাশি দুইটি প্রজাতির যে পাখিরা থাকে, পাখিদেরকে আলাদা করার একটি বড় উপায় হলো তাদের শরীরবৃত্তীয় যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে আলাদা করা। যেমন এই যে এখানে একটি খয়রা হাড়ি চাচা আছে না, বাংলাদেশে কিন্তু আরো একটি হাড়ি চাচা আছে, মানে গ্রে টিপি নামে, ধূসর যেটা। তো এর মানে এর লেজের নিচে যেমন একটি দাগ আছে, ওই ধূসর হাড়ি চাচার লেজটা কিন্তু একেবারে প্লেন হয়ে মানে গিয়েছে। আবার আপনার যদি দেখি কোনো পাখির আইরিং বা চোখের যে মণি, সেইটার পার্থক্য আছে, কোনো পাখির পালকের পার্থক্য আছে, ডাকের পার্থক্য আছে। তো এভাবেই একটা পাখি আরেকটা পাখি থেকে বিভিন্নভাবে আলাদা প্রজাতিগতভাবে।
মানে মূলত শুধু ডাকের জন্য না, কোনো না কোনো পার্থক্য আছে, একটা পালকের হলেও পার্থক্য আছে বা
হ্যাঁ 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 হ্যাঁ। তবে ডাকের পার্থক্যটাই হলো সব থেকে বেশি মানে প্রমিনেন্ট হিসাবে আমরা পাই।
বেশি। যেমন আপনি চড়ুই গ্রুপের বা আপনার প্যারেট গ্রুপের কিন্তু অনেকগুলো প্যারেট আছে, আমি জানি যতদূর।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুটি পাখি মানে দুটি প্রজাতির পাখির ডাক কখনো এক হবে।
প্রকৃতিপ্রেমী মানুষেরা সবকিছুকেই কেমন সহজ করে নিতে জানে, আবার সহজ কিছুর মধ্যেই খুঁজে পায় পরম আনন্দ। এই প্রতিযোগিতার প্রতিযোগীরাও যেন সেই আনন্দে মাতোয়ারা।
আচ্ছা, আর একটা টিম না এটা? আপনারা কয়জনের টিম হয়েছেন? 5 জনের। আপনারা কি বার্ড রেসে কি প্রথম? ও, 5 বোন আপনারা? একটু আসেন তো, আসেন তো একটু দেখি। আরে হ্যাঁ, ভাগ্নেও আছে।
কই আসো।
আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রথম বার্ড রেসে আসছেন না? কেমন লাগতেছে?
খুব ভালো ভালো।
এর আগে কতগুলো পাখি চিনতেন?
চিনতাম মোটামুটি সবই চিনি।
মোটামুটি সবই চেনেন। ওই যে যে পাখিটা উঠতেছে ওই পাখিটার নাম কি?
চিল।
ওই ভাইয়া ওই পাখির নাম তো বললো কি ব্ল্যাক কাইট না?
ব্ল্যাক মানে কালো চিল।
কালো চিল।
আমরা যারা গ্রামে বড় হয়েছি আমরা তো
আমরা সেটাই, আমিও আপনার মতো, আমিও গবেষক না, আমি নতুন নতুন নাম শুনতে, আমরা যেটা বলতেছি হলদে পাখি বলতেছে, ভাইয়া বলতেছে কি যেন একটা নাম,
কিন্তু আমাদের গ্রামের ভাষা বলে ইষ্টি কুটুম বলি।
ইষ্টি কুটুম, এই যে ভাইয়া ইষ্টি কুটুমও বলেছে। সব মিলে কেমন লাগছে? দারুণ, পুরো পরিবার আসছে না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
পাখির প্রতি ভালোবাসায় পাখি দেখার আনন্দ, সেই ভালোবাসাতেই থাকুন আমাদের সাথে। আর চলুন দেখি কোন পাখির খোঁজ পাওয়া যায়।
এই যে দেখেন ধলা গলা মাছরাঙা, এই যে এখানে যেটা বসে আছে, দেখছেন?
ও আচ্ছা, এটা মাছরাঙা না? এটা কি মাছরাঙার কি আলাদা এটা না?
না, এটা ধলা গলা।
ধলা গলা। কোন পাখি এটা? চড়ুই। শাহের হচ্ছে ছোটটা না? এই চলে গেল, চলে গেল, চলে গেল।
টাইগার ফ্লাইক্যাচার, টাইগার ফ্লাইক্যাচার, আর একটা আছে সাহেলি, স্মল মিনিবেট।
ওই যে হলুদ করে যেটা মিনিবেট আছে এখানে, কোথায় দেখি
না না না,
ছোটটা, ওই যে ছোট ছোট ছোট।
হলুদ এটা এটা।
কমন আয়রা, পাতি ফটিক জল,
ও আচ্ছা, এটা তো দুই প্রজাতির আছে। হলুদটা মেবি ফটিক জল।
পাখির পিছে বা বন্য পশু পাখির পেছনে ছুটে বেড়ানো মানুষগুলোর একটি অন্যতম নেশা হলো ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি। সেই নেশাও কখনো কখনো কাজে পরিণত হয়, আর ঝুড়িতে জমা পড়ে নানান রকমের অভিজ্ঞতা।
আচ্ছা, আমাদের আরেকজন টিম মেম্বার আছেন, আরেকজন গুণীজন, উনি হচ্ছেন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। আচ্ছা, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারটা বাংলাদেশে কবে থেকে শুরু হয়েছে?
অনেক আগে থেকেই, ৯০-এর দশক থেকেই।
অনেক আগে থেকে।
সম্ভবত কয়েকজন স্যার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের, তারাই প্রথমে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি বা ওয়াইল্ড লাইফ দেখা ওটা শুরু করল। প্রথমে তো আসলে ক্যামেরা ছিল না, চোখে দেখেই শুরু করতেন। তারপর ক্যামেরা, আস্তে আস্তে ক্যামেরার মাধ্যমে ছবি তোলাও শুরু হলো। এখন তো মোটামুটি অনেক মানুষের সাথে শখের বসে হোক, কাজের বসে হোক, মোটামুটি ইনভলভ অনেক মানুষ তুলতে পারে।
অন্য অন্য প্রাণীর ছবি তোলে। আপনার সাবজেক্ট শুধু পাখি?
আমি বেশিরভাগই পাখির ছবি তুলি,
এই যাবৎকালে আপনার কত প্রজাতির পাখির ছবি তুলেছেন?
মোটামুটি 400
এটা কোন কোন ডিস্ট্রিক্টের ভিতরে আপনার কত ঝর্ণা ছিল?
পুরো বাংলাদেশ,
পুরো বাংলাদেশে আপনি 400 দেখেছেন।
পুরো বাংলাদেশ। হ্যাঁ,
ভাইয়া কতগুলো?
প্রায়।
আমারও এরকম 400, কারণ আমার হলো গত 1.5 বছর ধরে আটকায় আছে বিভিন্ন কাজের কারণে, নতুন পাখি খুব কম দেখা, মানে মুভ করাটা খুব কম হচ্ছে, মানে নতুন পাখির উদ্দেশ্যে।
400।
এখন যেটা হয়, বিভিন্ন কাজের সাথে বা গবেষণার ক্ষেত্রে স্বার্থে নির্দিষ্ট একটি এলাকায় যেতে হয়। সেটি কি কারণে ওই এলাকার সামগ্রিক বিষয়গুলো। আর নতুন পাখি দেখা এটা হলো অন্যরকম ব্যাপার, যে এখন যেটা হয়েছে কোনো একটা জায়গায় নতুন পাখি এসেছে বা ভিন্ন রকম পাখি এসেছে, এই তথ্য নিয়ে শুধুমাত্র ওই পাখিটির জন্যই আমাকে দেখতে যেতে হবে, এই যাওয়াটি কম হয়। এখন যাওয়া হয় সামগ্রিক পাখিদের অবস্থা, সংরক্ষণ, কনজারভেশন, এই আসপেক্টে যাওয়া হয়।
পাখি দেখার এবং পাখি সম্পর্কে জানার এমন একটি মজার প্রতিযোগিতার আয়োজন করে নিঃসন্দেহে একটি অনবদ্য কাজ করেছে এর আয়োজক সংগঠন সোয়ান।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে কথা বলছি সোয়ানের যে প্রধান মানে যিনি এই সোয়ানের প্রতিষ্ঠাতা, চিত্রনায়ক আদনান আসিফ, আমার বন্ধু। আচ্ছা, তোমার কেন মনে হলো যে সোয়ান করতে হবে বাংলাদেশে?
সোয়ান, আমরা আসলে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা বন্যপ্রাণী নিয়ে কাজ করে বা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে, প্রাণীর দুঃখে দুঃখী হয়, প্রাণীর খুশিতে খুশি হয়, যে কোনো প্রাণীর বিপদে এগিয়ে আসে। তো আমরা এরকম ফেসবুকের যুগে আমরা এরকম অনেকেই ছিলাম বা আমাদের ব্যক্তিগতভাবে পরিচয় ছিল যে অনেকেই এইভাবে কাজ করে। তো চিন্তা করলাম যে একটা সংগঠনের মাধ্যমে যদি সবাইকে একত্রিত করা যায় তাহলে বোধহয় খুব ভালো হয়। তো এরই তাগিদে আজ থেকে প্রায় 15-16 বছর আগেই সোয়ানটা প্রতিষ্ঠা করি। সোয়ানের ফুল মিনিং হচ্ছে save wild life and nature. তো তারপরে এক ঝাঁক তরুণ, আবার কিছু সিনিয়র আছেন, সবাই মিলে যারা পরিবেশ এবং বন্যপ্রাণীর জন্য নিবেদিত প্রাণ, তাদেরকে নিয়ে আসলে আমরা সোয়ানটাকে গঠন।
Bird race কি বাংলাদেশে প্রথম নাকি?
না, Bird race অফিসিয়ালভাবে বাংলাদেশে একটা অফিসিয়াল Bird race হয়েছিল 2016 সালে, ওইটাতে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম দলগতভাবে। আর বার্ড রেসটা হচ্ছে পৃথিবীর বড় বড় যে শহরগুলো আছে, যেমন ধরো তুমি চায়নার সাংহাই, আমেরিকার শিকাগো, ইন্ডিয়ার দিল্লি, এই সমস্ত জায়গাগুলোতে খুব ব্যাপকভাবে জনপ্রিয় হচ্ছে Bird race. Bird race কিন্তু পৃথিবীর অনেক জনপ্রিয় একটি প্রতিযোগিতা বা খেলা বলতে পারো। এটা তো হয় কি, এই প্রতিযোগিতাগুলো বনে কখনো হয় না। ইট পাথরের যে শহর আছে তার ভিতরে যে একখণ্ড সবুজ বা ইট পাথরের শহরেই যে অনেক পাখির আবাস, সেটা আসলে মানুষকে জানান দেওয়ার জন্যই এই বার্ড রেসের আয়োজন। তো আজকে প্রতিযোগীদের কাউন্ট করা পাখির মাধ্যমে কিন্তু আমরা মোটামুটি একটা তথ্য জানতে পারবো যে 2 ঘন্টা একটা তথ্য জানবো যে 2 ঘন্টায় কতগুলো পাখি বোটানিক্যাল গার্ডেনে দেখা গেল।
আচ্ছা, আজকে তো প্রথম বার্ড রেসের 2 ঘন্টার জন্য, এরপরে কি এরকম চিন্তা আছে যে দিনব্যাপী বা 2 দিন ব্যাপী পাখি উৎসব বা এরকম কিছু?
আমরা ইন্টারন্যাশনাল ভাবে একটা প্ল্যান করছি যে এপ্রিল কি মে মাসে একটা ইন্টারন্যাশনাল বার্ড রেসের ফ্র্যাঞ্চাইজি হিসাবে বাংলাদেশে বিদেশি বিশেষজ্ঞ, বিদেশি জাজ, সাথে আমাদের দেশি বিশেষজ্ঞ, দেশি জাজরা থাকবেন। এরকম একটা প্ল্যান করছি। আমাদের প্রাথমিক পর্যায়ে আলাপ হয়েছে, আমরা বাংলাদেশ বার্ড ক্লাব বা বন বিভাগ IUCN ওনাদের সাথেও বসবো। তো তারা যদি সর্বাত্মক সহযোগিতা করে আমরা একটা ইন্টারন্যাশনাল মানেন না, একটা ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি হয়তো Bird race বাংলাদেশে করতে সক্ষম হব।
ধন্যবাদ তোমাকে। চলো আগাই, আর পাখি দেখি।
জাতীয় উদ্ভিদ উদ্যানে সবথেকে বেশি বা সবথেকে বৈশিষ্ট্যপূর্ণ পাখিদের যদি আমরা জানি, এই যে বাঁশবাগান বা বাঁশঝাড়, এগুলোকে কেন্দ্র করে রাতচোরা, বিভিন্ন প্রজাতির নিশাচর পেঁচা, আপনার খুরলে পেঁচা হোক, আপনার কণ্ঠি পেঁচা হোক, তারপরে আপনার এমারেল্ড ডাব বা পাতি শ্যামা ঘুঘু যেটাকে বলি, এই সকল পাখিদের সহ দামা, থ্রাশ বা আপনার এই যে মনে করেন যে বিভিন্ন ধরনের ওয়ার্বলার, তা ফুটকি, চুটকি, তারপরে আপনার grey headed canary fly catcher, বিভিন্ন ধরনের মানে বৈচিত্র্যপূর্ণ বা বৈশিষ্ট্যপূর্ণ পাখিদের যারা বনকে কেন্দ্র করে বেঁচে থাকে, এই বাঁশবাগানকেই আমরা মানে তাদেরকে দেখি। পাশাপাশি অনেক সময় দেখা যায় যে রেয়ার যে পাখিগুলো, যেগুলো মানে ফটোগ্রাফি করতে বিভিন্ন সময় মানুষরা খুবই আগ্রহী থাকে, তাদেরকেও এই বাঁশবাগানে কেন্দ্র করে পাওয়া যায়। এর যদি কারণ বলি, যদি একটু খেয়াল করেন, এখানে যে ঘন স্তরটা আছে, নিচে এক ধরনের স্তর, তারপরে আপনার মিডল ক্যানোপি বা মধ্যবর্তী স্তরে আবার গাছের চূড়া, সব মিলে একটা অন্যরকম মানে প্রাকৃতিক আবাসস্থল যেটাকে বলা হয়, সেটা এই বাঁশবাগানে আপনার আছে। এটা হলো আমাদের এই যে বাঁশবাগান বিশেষ করে এগুলোকে রক্ষা করতে হবে। মানে আপনি যদি একটা আরবান পার্কের, আমরা পার্ক বলতে কি চিন্তা করি, বিভিন্ন ধরনের স্থাপনা থাকবে, কনক্রিট থাকবে, মানে আপনার হ্যাঁ, আপনার কনক্রিট দিয়ে হাতি ঘোড়া এগুলা মানে বানিয়ে রাখবে।
রক্ষা করতে হবে। হুম হুম, আর্টিফিশিয়াল।
কিন্তু আমাদের জাতীয় উদ্ভিদ উদ্যান বা এরকম একটি উদ্যান কিন্তু আমাদের দেশে একটা রিপ্রেজেন্টেটিভ হতে পারে। আসলে উদ্যানগুলো কিরকম হতে পারে, ছোট বাচ্চাদের তো সবসময় আপনার ইসে নিয়ে যাওয়া যায় না, আপনার বিভিন্ন ধরনের দূরবর্তী স্থানের মানে গহীন জঙ্গলে।
হুম,
তো প্রতিটি শহরে যদি অন্ততপক্ষে এরকম একটি জায়গা থাকে, সেখান থেকে বাচ্চারা ছোটবেলা থেকে জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা পাবে। আর এর বড় দায়িত্ব অভিভাবকদের। পার্কগুলো সংরক্ষণ শুধুমাত্র পার্কে যারা দায়িত্বরত কর্মকর্তা আছে তাদের উপর বর্তালে হবে না, অভিভাবকদের সচেতন হতে হবে, কারণ তাদের মাধ্যমেই পার্কটি তাদের এলাকায়।
একদম একদম।
এবং ওই
দেখতে দেখতে প্রতিযোগিতার নির্ধারিত সময় 2 ঘন্টা ফুরিয়ে এলো। সবাই এখন ফিরে আসছে, তাদের প্রতীক্ষা ফলাফলের জন্য। আমরা আবিষ্কার করলাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন শোবিজ অঙ্গনেরও কিছু পরিচিত মুখ, তেমনি একজন চিত্রনায়িকা আইরিন।
কত প্রজাতির পাখি দেখলেন?
কাউন্ট করা হয়নি, তবে যতটুকু ধারণা করা হচ্ছে, মানে দেখেছি অ্যারাউন্ড 37, 7, না লাস্ট 39টার মতো বোধ হয়। 39, হ্যাঁ।
39টির ভিতর। এর ভিতর আপনার কাছে কিছু পাখি আছে না যে আনকমন, কিছু কমন? কমন কতগুলো ছিল, আনকমন কতগুলো ছিল?
অনেক পাখির নাম জানতাম না বেসিক্যালি।
বাট পাখি চিনতেন?
পাখি দেখেছি কিন্তু পাখির নাম জানতাম না, যেটা কিনা আমাদের যিনি মনিটর করেছেন, সুপারভাইজ করেছেন নামগুলো জানতে বা পাখির ডাক শুনে বলতে, সো উনি অনেকগুলো পাখির নাম বলেছেন, পরে ওটাকে রিলেট করেছি যে পাখিটার নাম এটা, পাখি এটা। আর অনেকগুলো পাখি এমনও হয়েছে যে এর আগে ওভাবে দেখা হয়নি, বাট এখানে দেখলাম, বেশ ভালো।
এমন পাখি আছে না যে আপনি এক নামে জানতেন, আজকে শুনলেন আরেক নাম, এরকম একটা পাখি?
না, এরকম হয়নি, এরকম হয়নি। তবে যেমন কাঠঠোকরা কয়েকটা প্রজাতি দেখলাম, তারপর হচ্ছে চিলের কয়েকটা প্রজাতি দেখলাম, তারপর হচ্ছে ঘুঘু, কি মানে কাঠ শালিকের কয়েকটা প্রজাতি দেখলাম, তারপরে ঘুঘুর কয়েকটা প্রজাতি দেখলাম।
হুম,
তো মানে ওগুলো মনে করতাম যে একই, মানে ডিফারেন্সিয়েট নেম যে ওদের আছে এটা আসলে জানা ছিল না।
আচ্ছা আচ্ছা।
এতক্ষণ বোটানিক্যাল গার্ডেনের স্নিগ্ধ পরিবেশে পাখির পিছে দৌড়তে গিয়ে একটি উপলব্ধি আমাদের হলো, শহুরে বাস্তবতায় প্রকৃতিকে সাথে নিয়ে বাঁচতে চাইলে সবার আগে প্রয়োজন আমাদের সচেতনতা।
শহরে ব্লু স্পেস বা জলাভূমি, গ্রিন স্পেস বা আপনার সবুজ এলাকা, এর সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। এই সংখ্যাটা কমে যাওয়ার ফলে পাখিরা এখন আর আগের মতো তাদের বিচরণ করার জায়গা পাচ্ছে না। আর যেমন ঢাকা শহরে যদি আমার ৮ বছরের গবেষণার উপর বলি, ২০০ প্রজাতির মতো পাখি দেখা যায়, বা অ্যাপ্রক্সিমেটলি সংখ্যাটা ২০০ স্পিসিস। তো সেই প্রজাতিগত সংখ্যার একটি বড় অংশ যদি আমরা বলি কোন পাখিটির সংখ্যা বেশি, আজকে আমরা আরবান বার্ড রেসেও দেখব চিল, কাক, ময়না, এদের সংখ্যাটাই কম্পারেটিভলি বেশি, কারণ এরা কিছুটা সুবিধা পায়। কিন্তু কিছু পাখি যারা নির্দিষ্ট আবাসস্থল ব্যবহার করে, আবাসস্থলের নির্দিষ্ট স্তর ব্যবহার করে, সেই পাখিগুলো কমে যাচ্ছে। সেই পাখিগুলো কমে যাওয়ার একটি বড় কারণ, সেই পাখিগুলো যে আবাসস্থলটাকে কেন্দ্র করে বেঁচে থাকতো সেই আবাসস্থলটাই আজ আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। এবং এই হারিয়ে যাওয়ার ফলে আমাদের যে সমস্যাটার মধ্যে আমরা পড়ছি, যে পাখিগুলো সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, খাদ্য পাচ্ছে না, প্রজননের জায়গা পাচ্ছে না, বা আপনার বিশেষ করে পরিবেশ দূষণ। আমরা যদি একটু তাকাই, বায়ু দূষণের কথা যদি চিন্তা করি বা পরিবেশ দূষণের কথা যদি চিন্তা করি, পরিবেশ দূষণের সাথে পাখিদের সংখ্যা বাড়া কমার একটি সম্পর্ক আছে।
এই আলোচনা আমরা যখন করছিলাম তখন অপেক্ষার প্রহর শেষে ওদিকে ছবি দেখে প্রাণী চেনার মতো আরেকটি মজার প্রতিযোগিতার পর প্রাণ ও প্রকৃতি নিয়ে কাজ করা গুণীজনদের সম্মাননা প্রদান শেষে পুরস্কৃত করা হলো আজকের প্রতিযোগিতার বিজয়ীদের, যারা সর্বোচ্চ সংখ্যক পাখি দেখে তাদের নাম লিপিবদ্ধ করতে পেরেছিলেন।